আজকের ব্লগে আপনার সাথে শেয়ার করবো একটু শপিং করতে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছি, দুই দিনের শপিং ব্লগ এখানে শেয়ার করব। প্লাস আজকে একটু বাসায় ইফতারি দিব, পাশের বাসায় ইফতারিতে কি কি ছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। দেখেন আজকে লন্ডনে কত রৌদ্র উঠছে। এই সপ্তাহে এত সুন্দর রৌদ্র উঠতেছে যা বলার বাইরে। মনে হচ্ছে কি একটু গার্ডেনে বসে রেস্ট করি, কিন্তু করার কোনো উপায় নাই। বাসায় অনেক কাজ, এত ছোট দিন ইফতারির। এই যে আমার ছোট ছোট গাছগুলি, শীতের গাছগুলো উঠতেছে। এখানে আমার টিউলিপ বাল্বগুলি এবার লাগাই নাই, অল্প কয়টা কিছু গাছ উঠছে। এই যে এখানে আমার গাছগুলো সব উঠে যাচ্ছে। আর কয়দিন পরে দেখবেন আমার গাছ আর গাছ। সো যাই হোক, চলে আসছি। একটু শপিংও গিয়েছিলাম, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। এত সুন্দর ওয়েদার থাকলে কেমন লাগে বলেন দেখি। বাসায় বসে থাকতে ইচ্ছে করে, রাত্রে ঘুম হয় নাই। কালকে রাতে একটা পার্টি ছিল, ইফতারি পার্টি। ইফতারি পার্টি থেকে আসার পর রাত্রে ঘুমাইতে পারি নাই। শরীর অনেক দুর্বল লাগতেছে, কিন্তু ঘুমাইতে হবে। 2-3 ঘন্টা মাত্র ঘুমাইছি কালকে সারা রাতে। তো চলুন শপিং ব্লগটা শুরু করি। আজকে কি কি শপ, আজকে কোন শপে গেলাম আর কি কি কিনে নিয়ে এসেছি চলেন দেখি।
ঘুম থেকে উঠে পাশের বাসায় নেইবারকে নিয়ে চলে আসছি হোম বার্গেন্ড। ও অনেক শপিং করবে, রমজানের আগে থেকে বলতেছিল, আমি আসতেছি না দেখে ও আসে না। দুজন একসাথে শপিং করতে গেলে ভালোই লাগে, কি বলেন আপনারা? চলুন কি কি শপিং
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ার সবাইকে রমাদান মুবারক। দেখতে আজকে পঞ্চম রমজান, আমাদের ইউকেতে একটু শপিংয়ে গিয়েছিলাম, কিছু জিনিস কিনে এনেছি, সেইগুলো আপনাদের সাথে দেখিয়ে দিব কী কী জিনিস কিনে আনলাম। সো আজকে আমি গিয়েছিলাম লেক সাইডে, ও সরি, আজকে লেক সাইডে গিয়েছিলাম টিকে ম্যাক্সে, প্লাস হলো what this name I forget, sorry ভুলে গিয়েছি নামটা। হোম বার্গেনে গিয়েছিলাম, বলেছিলাম আপনাদের আগে এই ভিডিওতে আমার গ্লাসের দরকার। অনেক সুন্দর গ্লাস পেয়েছি, তো আমি 4টা গ্লাস আনলাম, দেখি এগুলো কীরকম। বাসায় আমার কেক ট্রের দরকার ছিল, নন স্টিক বেকিং ট্রে নিলাম একটা, আমার কাছে ভালো লাগছে কালারটা, একটু ডাস্টি রোজ কালার, এটা নিয়েছি। টুকিটাকি জিনিসপত্র, এই যে ফ্রোজেন ব্যাগ লাগতো, দুইটা ব্যাগ নিয়েছি। প্যানকেক ডে চলে আসছে, এটা একটা মিক্সার, এটা নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য প্যানকেক বানিয়ে দিব। গোল্ডেন সিরাপ নিয়েছি, কিছু ডিজার্ট বানাতে হলে অনেক সময় কাজে লাগে গোল্ডেন সিরাপ। ড্রাই কোকোনাট নিলাম, কোকোনাট বাসায় খাওয়া হয় আমার। কিছু ডিজার্টের বল নিয়েছি, আর একটা বড় সড়ো ট্রে নিয়েছি। কেক ট্রে দরকার ছিল, কেক ট্রেগুলি আমার আগেরগুলি নষ্ট হয়ে গেছে। আর এগুলি ছোট ছোট হার্ট পিঙ্ক কালার চকলেট দিছি, এগুলি দিয়ে আমি ইয়া করব, একটা কি করব পরে বলতেছি। তো এই যে নন স্টিক কেক টিন নিয়েছি একটা, কেক টিনটা অনেক সুন্দর কালার, একটা কেক টিন নিলাম।
যাই হোক, এটা ছিল। আর আমি রমজানে কিছু গিফট দিব বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের সালামি হিসেবে একটা গিফটের প্যাকেট রেডি করব। তো বাচ্চাদের জন্য এই যে আমি এখানে সুন্দর সুন্দর একটা বাস নিয়ে এসেছি। তারপরে কিউট এখানে স্টার বুক, আর স্টার বুকটা অনেক সুন্দর, এটা আপনার কথা বলে, সুন্দর না? সো এগুলি গিফটের জন্য আনছি, আমি বুক ব্যাগে দিব ছোট ছোট বাচ্চাদের যারা লার্নিং করতে পছন্দ করে। এইগুলি নিয়েছি। এইগুলি এক একটা এক এক জায়গা থেকে আসলে নেওয়া হয়েছে। এটা ব্যাটারিটা এখন খোলা হয়নি, এই জন্য এটা সাউন্ড নাই। এটা হচ্ছে ফার্মের। আর হচ্ছে লিটল স্টার, ওদের জন্য আমি কালারিং এখানে নিয়েছি। আমি পেন নিলাম, এখানে 12 পিস করে আছে। আবার এখানে নিলাম ছোট ছোট রাইটিং করে মোছা যাবে। সো এটা আমার কাছে খুব ভালো লাগছে ছোট বাচ্চাদের, যারা 4-5 বছরের বয়সে, দুইটা নিলাম। আর এটা হলো কালারিং বুক, একটা ছেলের একটা মেয়ের। এই যে এখানে কালার করতে পারবে ছোট ছোট। এই বুকগুলো আমার ভালো লাগছে বাচ্চাদের জন্য, হাতে ড্রয়িং শেখার একটা ইয়ে। তো এই ছোটোখাটো জিনিস কিনছি। আর এই হার্টগুলো কিনেছি, ওই ব্যাগের ভিতরে দিয়ে দিব চকলেট। আরও অনেক চকলেট কিনেছি, আমি ব্যাগটা যখন রেডি করবো আপনার সাথে শেয়ার করব। এই ছিল ছোটোখাটো একটা শপিং, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার চলে আসছি। গতকালকে টেস্কোতে গিয়েছিলাম, ওখান থেকে অনেকগুলো ব্যাগ রেডি করার জন্য চকলেট নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলি ব্যাগের ভিতরে দেওয়া হবে। এখানে এই যে সব কিছু ব্যাগে দেওয়ার জন্য আমি এগুলি কিনে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের রামাদানের বেলুন। এই হলো আমার ঈদ মোবারকের ছোট কিটি ব্যাগ, যেগুলোকে তো আমি গিফট দিব ঈদ মোবারক। খুবই সুন্দর, ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলো আমি নিয়েছি। সাথে আরও স্টিকারও আছে, চকলেট আছে। এই সব কিছু আমি ঈদের জন্য কিনে নিয়েছি, বাচ্চাদের অ্যাকচুয়ালি দিব। বাচ্চারা আসলে ছোট বাচ্চাদের তো সালামি দিতে হয়, সালামি এবং ঈদের গিফট হিসেবে আমার কাছে মনে হলো আমি একটা সুন্দর করে তাদের ব্যাগ বানিয়ে দিই, যেটা কিনা ওরা খুব পছন্দ করবে। I hope, আমার আইডিয়া, জানি না বাচ্চাদের কেমন লাগবে। ছোট ছোট বাচ্চারা তো এখনো কথা বলতে পারে না, তাই না? তো তাদের জন্য হলো এইটা। আর আমার এটা একটা অফারে পেয়েছি, এই গ্লাসের লিড সহ এটা আমি নিয়েছি। ঈদের সময় অনেক ডিজার্ট টিজার্ট বানিয়ে লিড দিয়ে রাখা যায়, তার উপর আবার অনেক কিছু রাখা যায়। এটা আমার একটা আছে, তারপর আমি আরেকটা নিলাম গ্রিন কালারের। এগুলি 10 পাউন্ড করেছিল, এগুলি মনে হয় 4 পাউন্ড, সরি 6 পাউন্ড করে দিয়েছে। আমি বড় সাইজটা নিয়েছি। আমার এটা ফ্রাই প্যান নষ্ট হয়ে গেছে, তো আমি এইটা ফ্রাই প্যানটা নিছি, আমার এই ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে, তো এটা আমি নিয়ে নিছি। আজকে এটা খুলে নিব। এটা 30 পাউন্ড ছিল, এটা মনে হয় ক্লাব কার্ডের থেকে আমি এটা নিয়েছি আপনার 20 পাউন্ড, আর ক্লাব কার্ডে সরি 15 পাউন্ড। তো এটা রান্না করব। এই যে এটা আমি আগেও একবার ইউজ করেছি, আমার আগে রান্নায় দেখেছেন। আচ্ছা, আজকে একটু ডিফারেন্ট, এই জায়গায় একেবারেই জায়গা নাই। এটা তো নর্মালি 1 ইঞ্চির মতো থাকে এরকম, বাট এটার দিকে একেবারেই নাই। ভালো হয়েছে, নাহলে তেল ছিটে এটা পরিষ্কার করতে অনেক কষ্ট হবে। কেমন হয়েছে আমার ছোটোখাটো শপিং অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. অবস্থায় রোজা রেখা মাথায় কাজ করতেছে, ভিডিও শেষ করে দিতেছে। আমি তো কোনো কিছু প্রোডাক্ট আপনাদের খুলেই দেখাইনি। এই যে গ্লাস এটা ছিল, এটা 4 গ্লাস ছিল, I think 2 pound, ঠিক আছে, 2 না 3 পাউন্ড নিচে, আমার ঠিক মনে নাই। এটা একদম প্লেন গ্লাস। আরেকটা পাইছিলাম 75p করে, ওইটা না নিয়ে আমি প্লেনটা নিছি। দেখা যায় ইফতারির সময় গ্লাস, এটা অনেক হেভি আছে আমার কাছে লাগতেছে, it's good quality, heavy আছে। তো 4টা গ্লাস নিয়ে নিলাম। আমার আগে যদি ভালো লাগে তাহলে হয়তো আমি নেক্সট উইকে আবার গেলে নিয়ে আসবো আরও 4টা, তাহলে হয়ে যাবে আমার। এটা শরবত দেওয়ার জন্য, খাওয়ার জন্য ভালোই। এটা ওয়াশ করে নিব এখন। আর হলো আমি একটু ছোট ছোট কিউট পছন্দ ডিজার্টের বাটি বা বল না, এগুলোতে আপনারা অনেক লিকুইড জাতীয় ডিজার্ট দিতে ভালো লাগবে। এরকম কি জুসও আপনারা দিতে পারবেন ছোটো সাইজে, 75p each. তো এর জন্য আমি 4টা নিছি 3 পাউন্ড দিয়ে। লুক this, এটাতে একটা ডিজার্ট করলে ভালো লাগবে হয়তো দেখতে। এগুলো সবগুলোই আমার কাছে ভালো লাগছে। এই ট্রেটা আমি খুলে একবার ওয়াশ করে ফেলবো। এটা এইখান থেকে নিয়ে এভাবে করে, ও মাই গড, I don't know, এটা ছোট করে নিতে হবে, sorry, like this. Anyway, তো কেক বেক করবো যখন তখন হয়তো দেখতে পারবেন যে। আর এখানে আমি ছোট সাইজের ব্যাগ নিয়েছি, এটা আমি প্রথমবার কিনলাম, এর আগে তো আমি টেস্কো থেকে নিয়েছি। এই ব্যাগগুলি একটু বড় সাইজের, এই যে মাংস টাংস প্যাকেট করে রাখার জন্য হয়তো ভালো হবে। একটু মোটা ব্লু কালারের এবং ডেট সহ রাখা যাবে, গুড ফ্রোজেন জিনিসপত্র রাখার জন্য। একটু ইয়া করলে আরও বড় হবে। এগুলি 70-80p করেছিল মনে হয়, তো নিলাম, দেখলাম যে ভালোই লাগতেছে। ব্যাগটা আবার ভিতরে ঢুকে রাখি, তাহলে নষ্ট হবে না।
এটা ছিল, দেন ছিল this one, এটা হলো 50 ফুড ফ্রোজেন ব্যাগ, স্মল সাইজেরটা নিয়েছি। আমার স্মল সাইজেরটা বেশি কাজে লাগে, বড়টা তেমন বেশি কাজে লাগে না। বড়টা আছে, ছোটোটাই দেখা যায় এটা সেটা রাখতে মানে ভালো হয়। এই যে বাচ্চাদের স্যান্ডউইচ স্যান্ডউইচ দিতে এটা সেটা ছোটোখাটো জিনিসপত্র। তো এই যে এই শপিংগুলো আজকে করে নিয়ে এসেছে, এগুলো এখন ওয়াশ করব, দুপুরে রান্না করব, ইফতারি বানাবো আজকে। পঞ্চম রোজার ভিডিওটা আপনার সাথে এখনই আমি শেয়ার করে দেবো, দেখি আমার আজকে ভিডিও দেওয়া হয়েছে কিনা, না হলে এটা দিয়ে দিব।
ভিডিও শেষ করে দেওয়ার কথা ছিল, হঠাৎ করেই বাসায় একটু ইফতারি আয়োজন করতেছি। পাশের বাসায় এক আন্টি অসুস্থ, হাসপাতালে গিয়েছে। তো হঠাৎ করে মনে হলো যে নেক্সট ডোর নেইবা যেহেতু হাসপাতালে সারাদিন ছিল, তো ওনাদেরকে একটু ইফতারি পাঠাই, যেহেতু আমরা মুসলিম মানুষ, ইফতারি খাওয়াতে আমার খুবই ভালো লাগে। অলরেডি আমি মানুষের বাসায় ইফতারি খেয়ে ফেলেছি, আর আমার বাসায় এখন আয়োজন হয়নি, হয়তো নেক্সট উইকের ভিতরে কিছু গেস্ট আপ্যায়ন করব। তো যাই হোক, আজকে ওনার জন্য ঝটপট মানে কি বানাচ্ছি বাসায় যেয়ে দেখি যে মানে আজকে আমাদের ইফতারি খুবই কম করার কথা ছিল, আপনার ভাইয়া বলতেছে হেলদি খাবার খাবে, যাতে ভাজা পোড়া না করি। তারপরে হঠাৎ করে ওনারা যেহেতু খাবার দিতে হবে তাড়াতাড়ি করে ফ্রোজেন যা ছিল, আর আমি কিছু পেঁয়াজু আলুর চপ ঝটপট করে বানিয়ে নিয়েছি। আর হলো আমি বাচ্চাদের, ওদের বাসায় বাচ্চা আছে দুইজন, তো তাদের জন্য আমি চিপস, চিকেন নাগেট এগুলো দিচ্ছি যাতে বাচ্চারাও খেতে পারে। আর আন্টিদের জন্য পেঁয়াজু, আলুর চপ, আর হলো আপনার এই যে পাপ পেস্ট্রি। তারপর এখানে ছিল যে চিজ বল বানিয়েছিলাম, এই চিজ বলগুলো আমার অনেক কাজে দেয়, ছোট ছোট বাচ্চারা এবং বড়রা খেতে পছন্দ করে। আর চানা ভুনা করে নিছি, ছোলা ভুনা করে নিছি। তো এই ছিল সিম্পল একটা তাদের জন্য আমার। আরও কিছু এখানে কাবাব ছিল ফ্রোজেন, কাবাবগুলো আমি ভালো করে ফ্রাই করে নিলাম, দিয়ে দিচ্ছি ওনাদেরকে। মানে বললাম না, 1 ঘন্টা ডিসিশনে যতটুকু পারা গিয়েছে সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি। আর যে ছোলাটা একটা ছোট কন্টেনার করে দিয়ে দিচ্ছি যাতে কোনো খাবারের সাথে মিক্স না হয়। তো হঠাৎ করে মনে হলো যে একটু দিব, আপনাদের সাথে একটু শেয়ার করি ঝটপট করে। আর একটা ট্রেটা এত ছোট যে কোনো খাবার একটু বেশি করে দেওয়া যায় না। আর হঠাৎ করে প্ল্যান, কোনো কিছু আগে থেকে রেডি করে নিয়ে আমার কাছে যা ছিল তা দিয়ে এখন একটা ইমার্জেন্সি ইফতারি পাঠাতে হচ্ছে। তো একটু ক্লিন ফিল্ম দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে আর খাবারগুলো সব গরম ছিল, 2 মিনিটের রাস্তা তো আমার বাসার পাশেই, তো এটা একদম গরম গরম ইফতারের আগে দিয়ে দিব। আপনার ভাইয়া বাসায় কেউ নেই, বড় মেয়ে সবাই ইউনিভার্সিটিতে, একা হাতে সব করতে হচ্ছে, শরবতও বানাতে হচ্ছে আমার একা হাতে, মানে একদম যা তা একটা অবস্থা। তো আগে আমি ওনাদেরটা ফ্রাই করে দিচ্ছি, আর আমাদেরটা আমি পরে ফ্রাই করব। তো এই তো রেডি হয়ে গেল এটা। আরেকটা ট্রেতে আমি সব ফ্রুট নিয়েছিলাম, এখানে এই ফ্রুটের এখানে বাসায় যত ফ্রুট ছিল সেই সব কিছু এখানে দিয়ে দিলাম, জিলাপি, নিমকি, চকলেট ডেট কভারে যে খেজুর ছিল সেটা দিলাম, খেজুর দিলাম। তারপরে একটু ভর্তা বানিয়েছিলাম, আপেল, আনার, গ্রেপস, ম্যাঙ্গো। আর এই স্টিকারটি আমি কয়েকদিন আগে আপনার ভাই আমাকে কিনে দিয়েছে, যাতে কোনো খাবার টাবার দেওয়ার সময় ডেকোরেশন করতে পারি রমাদান করিমের। তো এইগুলি দিয়ে মনে হলো যে এখানে একটু দিয়ে দিই, তাহলে একটু রমাদান করিমের এটা স্টিকার লাগিয়ে দিই ক্লিন ফিল্মের উপরে, দেখতে হয়তো ভালো লাগবে। তো দুইটা স্টিকার নিলাম পছন্দ করে, তাড়াহুড়া করে এটা লাগিয়ে দিচ্ছি রমাদান করিম। লাস্ট উইকে আমি গিয়েছিলাম, মানে ডে বিফোর আমি একটা বাসায় ইনভাইট ছিল ইফতারি, সেখানেও আমি তাদের জন্য গিফটের উপরও লাগিয়ে দিয়েছি। আমার কাছে ভালোই লাগে রমাদান করিম, দেখতে খুবই কিউট লাগে। তো এই তো ছিল, ঝটপট করে বের হয়ে গেলাম ওনাদের বাসায় ইফতারিটা দেওয়ার জন্য। আমি আর ফারিয়া দুজনে মামি বের হয়ে গেলাম। তো thank you for.